আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না। আমি জেলখানা থেকে যেদিন বের হয়ে বাড়িতে গেলাম, আমার বলছে হুজুর আমাদের বাড়ি চলে। আপনি হাসতেছেন, আমার মনের ভেতরে কত দুঃখ জানেন। আমার নিজের মেয়ে আমার চেনে না। তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল শয়তান। পরে আমি আট নয় মাস রেখে গিয়েছিলাম, এখনো তো বয়স চার বছর। আমার এখনো পর্যন্ত আমার কাছেও আসে না, আমার ডাকেও না, আমার কাছে আসে না। যে জালেমদের কারণে, জুলুমের শিকার হওয়ার কারণে ওদেরকেও যেন ওদের বংশধর না আসে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভালো আছেন। দর্শক শ্রোতা, শুরুতে আমির হামজা হুজুরের যে কথাগুলো আপনারা শুনলেন, এই কথাগুলো শুনে আপনারা কি বুঝতে পারলেন? আসলে এই কথাগুলোর ভিত্তিতে বেশ কিছু আলোচনা করা যাক। হ্যাঁ, দেখেন দর্শক, একটা মেয়ে তার বাবাকে চিনতে পারতেছে না, তাহলে এর থেকে বেশি কষ্টের আর কি হতে পারে বলেন? এই যে আমির হামজা হুজুর যে কষ্টের কথাগুলো বললো, তার ভিতরে যে ক্ষোভটা, মন খারাপ, যার কারণে তার মেয়ে তাকে চিনতেছে না, যার কারণে কিন্তু সেই পরিপ্রেক্ষিতে তার মুখ থেকে এই কথাগুলো বের হয়েছে, তাই না? দেখেন আমির হামজা হুজুর কিন্তু প্রায় তিনটি বছর কিন্তু জেলখানায় বন্দী ছিলেন। এই তিনটি বছর যদি হুজুরের সাথে তার সন্তান, তার স্ত্রী, তার বাবা মা যদি দেখা করতে পারতেন বা কথা বলতে পারতেন, তাহলে কিন্তু তার সন্তান তাকে খুব সহজে চিনতে পারতো। তিনি যখন জেলখানায় বন্দী হন তখন তার মেয়ের বয়স ছিল সাত থেকে আট মাস, তাই না? তো এই আট মাসের সন্তান রেখে গেছিলেন জেলখানায় আমির হামজা। তো আমির হামজা হুজুর তিন বছর জেলখানায় কাটানোর পর তাহলে তার মেয়ের বয়স কত হবে? প্রায় চার বছরের মতো বয়স হবে, তাই না? চার বছর বা সাড়ে চার বছরের মধ্যে যদি তিন বছরেরও বেশি সময় ধরে তার বাবাকে সে না দেখে বা একটা মেয়ে না দেখে, তাহলে কিন্তু কি একটা চিনতে অসুবিধা হবে, এটা স্বাভাবিক। তো আমির হামজা হুজুরের মেয়ে তাকে এখনো চিনতে পারতেছে না। যদিও আমির হামজা হুজুর প্রায় বেশ কিছু মাস হলো তিনি জেল থেকে বেরিয়েছেন, তারপরও তার মেয়ে তাকে চিনতে পারতেছে না। বিষয়টা আসলে কতটুকু কষ্টের এটা একমাত্র বাবাই বুঝতে পারবে। যদিও আমরা এখন বাবা না, তারপর একটু আন্দাজ করতে পারতেছি যে আসলে অনেকটাই কষ্টের একটা বিষয়। দেখেন এই জালিম সরকার মানুষের কতটা ক্ষতি করেছে, কতটা ক্ষতি করেছে। এমনিতে আলেমদেরকে ধরে ধরে বন্দি করেছে মিথ্যা অপবাদে, তারপরে আবার পরিবারের সাথে বিচ্ছিন্ন করে দিয়েছে, যে পরিবার তাকে এখন পর্যন্ত চিনতে পারতেছে না, যে সন্তান তাকে এখন পর্যন্ত চিনতে পারতেছে না। একমাত্র কি কারণ? জেলখানার মধ্যে তার পরিবারের সাথে বিচ্ছিন্ন রাখার কারণে। বুঝতে পারছেন বিষয়টা? এই বিচ্ছিন্ন রাখার কারণে কিন্তু তার সন্তান তাকে চিনতে পারতেছে না, খুবই কষ্ট হচ্ছে এবং এখন পর্যন্ত তাকে চিনতে পারতেছে না। তো দেখেন দর্শক, আমির হামজা হুজুর কিন্তু তিন বছরের বেশি সময় ধরে তিনি জেলখানায় বন্দী ছিলেন। কিন্তু এমনও অনেক আলেম আছে, এমনও অনেক মানুষ আছে যাকে প্রায় সাত আট বছর, দশ বারো বছর পর্যন্ত জেলখানায় বন্দী রেখেছিল। তার সাথেও কিন্তু তার পরিবারের কোনো প্রকার যোগাযোগের ব্যবস্থা কিন্তু করা হয়নি। যেমনটা আপনারা একটু খেয়াল করেন যে দেখেন এই যে ব্যারিস্টার আরমান, হ্যাঁ ব্যারিস্টার আরমান এবং আরো কয়েকজন যে আয়না ঘর থেকে বের হলো, এরা কিন্তু আট থেকে দশ বছরের মতো কিন্তু আয়না ঘরে বন্দী ছিল। তাদের সাথে কোনো প্রকার পরিবারের যোগাযোগ কিচ্ছু তার সাথে করা হয়নি। সে একটা মানে জীবিত মৃত, যেটাকে বলা হয় জীবিত মৃত, সে লোকটা জীবিত আছে কিন্তু মৃত, তার কোনো খোঁজ নাই, সে কি করতেছে না করতেছে তার পরিবার জানে না, তার পরিবার কি করতেছে না করতেছে সে জানে না, কোনো প্রকার যোগাযোগের ব্যবস্থা করে দেওয়া হয়নি। একটা মানুষ কতটা নিষ্ঠুর হলে এরকম কাজ করতে পারে, একটা পরিবারের সাথে এরকম বিচ্ছিন্ন করে দেয়, কতটা নিষ্ঠুর হলে বলেন আপনারা? আজকে যে এত বড় স্বৈরাচার সরকারের জন্য আপনারা কান্না করতেছেন, এরকম মায়া কান্না করতেছেন, আপনাদের কি আয়নাঘর সম্পর্কে ধারণা আছে? আপনাদের কি এই মানুষগুলোর কথা কি আপনারা শুনেছেন? যদি আপনার আয়নাঘর সম্পর্কে বা এই মানুষগুলোর কথা যদি আপনারা শুনে থাকেন, তাহলে আমার মনে হয় না যে আপনারা ওই জালিম সরকারের জন্য আপনারা কান্না করবেন, আমার তো মনে হয় না। কেননা আপনারা ঠিকমতো আয়নাঘর সম্পর্কে এখন পর্যন্ত জানেন না, জানলে হয়তো বা এই ধরনের ভণ্ডামিটা করতেন না। বরং আপনাদের শুকরিয়া করা উচিত যে এই লোকটি দেশ ত্যাগের কারণে আমাদের দেশ কতটা মুক্ত, আমরা কতটা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আমরা কতটা স্বাধীনভাবে চলতে পারতেছি। সবচেয়ে বড় কথা হলো যে মানুষগুলো আয়নাঘরে বন্ধ ছিল, যে মানুষগুলো গুম হয়েছিল, সে মানুষগুলো কিন্তু একে একে বের হয়ে আসতেছে, সেই মানুষগুলো কিন্তু একে একে তার পরিবারকে ফিরে পাইতেছে। তো এর থেকে বেশি আনন্দের আর কি হতে পারে বলেন? একটা পরিবারকে একজন মানুষ, যে মানুষটি আট থেকে দশ বছর কথা বলে নাই, আট থেকে দশ বছর তার সাথে যোগাযোগ ছিল না, সে মানুষটি যখন হুট করে তার পরিবারকে ফিরে পায়, তাহলে ভাবেন কতটা সে খুশি হয়েছে। ভাবেন এখন আলেমরা নির্দ্বিধায় কথা বলতে পারতেছে এবং আলেমরা নির্দ্বিধায় কোরআনের মাহফিলগুলো করতে পারবে। আগে কিন্তু এমনটা ছিল না, আগে আমির হামজা হুজুরের মাহফিল বন্ধ ছিল, তারেক মনোয়ার হুজুরের মাহফিল বন্ধ ছিল। তো দেখেন ইসলামিক রাষ্ট্রের মধ্যে থেকে ইসলামের কথা বলা নিষিদ্ধ করার চেষ্টা করেছিল এই সরকার, ঠিক আছে? এবং আমাদের প্রিয় রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে কি পরিমাণ টর্চার করা হয়েছে, তার আগের যে মানুষগুলোকে, যে বড় বড় আলেমগুলোকে যে টর্চারগুলো করা হয়েছে, এই জিনিসগুলো একটু ভাবলে না আসলে অনেকটাই খারাপ লাগে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করেছে, এই জালিম সরকার থেকে আমাদেরকে রক্ষা করেছে। এখন সবাই মুক্ত, সবাই স্বাধীন। আমরা দ্বিতীয়বারের মতো এই দেশকে স্বাধীন করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমির হামজা হুজুরের এই ছোট্ট ক্লিপসটি আমি যখন শুনতে পাই, হ্যাঁ, তো তখন আসলে একটু মনটা খারাপ হয়, কেননা তার মেয়ে তাকে চিনতে পারতেছে না। জেলখানা তিনটি বছর কাটানোর পর যখন তিনি হাসি মুখে বাসায় ফিরে আসলেন, তখন এসে আরেক সমস্যায় পড়ে গেলেন। সে সমস্যাটি হলো যে তার মেয়ে তাকে চিনতে পারতেছে না। তার মেয়ে মনে করে হয়তো বা ইনি কোনো একটা হুজুর, তো ইনি আমার বাসায় আসছেন। দেখেন কতটা কষ্টের বিষয়, যেই মেয়ের জন্য এত কিছু মানুষ করে, যে সন্তানদের জন্য এত কিছু তার বাবা মা করে, সেই সন্তান তার বাবাকে চিনতে পারতেছে না, একমাত্র এই জালিম সরকারের কারণে। বিনা দোষে আমির হামজা হুজুরকে গ্রেপ্তার করা হয়েছে, বিনা দোষে, কোনো দোষ নেই, হুদায় গ্রেপ্তার করিয়ে আজকে তার সাথে তার এরকম একটা আচরণ করলো। আসলে আল্লাহ কিন্তু সহ্য করবেন না, আল্লাহ সহ্য করেনি বিধায় এরকম একটা সমাধান আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি এবারের মতো আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।